আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে কিছু কথা বলবো। হয়তো আপনারা অনেকে কষ্ট পাইতে পারেন, আবার অনেকে আনন্দ লাগতে পারে, খুশিও লাগতে পারে। আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগ লোকই স্বার্থপর। যতক্ষণ কইরা খাওয়াইতে পারবেন, দিতে পারবেন, হাসি খুশি রাখতে পারবেন, পকেটে সবসময় গরম রাখতে পারবেন, ততক্ষণই আপনার কথা বলবে। যখন সব কিছু দেওয়া বন্ধ, জাগার মেরে ফল টিলে নেবে। এই বাংলাদেশটা ভাই স্বার্থপর বাংলাদেশ। এদেশে মানুষ যত দলই আসুক না কেন, এদেশে মানুষকে সাইজ করতে পারবে না। আর আমি মনে করি আওয়ামী লীগ দেশ চালাই গেছে, বিএনপিও দেশ চালাই গেছে, রাজনৈতিক ব্যাপারে কথা বলার না না বলাটাই ভালো। তার একটা নতুন দল আসা দরকার, যে দলটা ইসলামী দল। ইসলামী দলে মিলে সবাই প্রার্থী হয়ে দাঁড়াবে, কিন্তু দল একটি থাকবে, হাত পাকা থাকবে, দাঁড়িপাল্লা থাকবে, সব ধরনের আপনার মার্কাই থাকবে। তো আমি মনে করি যাদের মানে মন মানসিক, আমি জানি আমার এই কমেন্টে উল্টাপাল্টা আপনারা লিখবেন, একবার জামাতরে দিয়া দেখেন না, একবার হাত পাকারে দিয়া দেখেন না, ওরা কীরকম করে দেখেন একবার। সবসময় তো দেখলেন, ওই আওয়ামী লীগ দেখলেন, বিএনপি দেখলেন, একবার দেখেন না। কিন্তু আপনারা তো এটা দেখবেন না, আপনারা উড়াদুরা সবাই চলবেন। যাক, একদিন না একদিন হাসরের মাঠ তৈরি হবে, কে বালা কে হারাপ পরকালে বিচার হবে। তো কেমন হলো ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।